মুরব্বি, মুরব্বি, মুরব্বি। মালিয়া কি কাজটা করলো দেখেন। আমি একটু বাইরে গেছি, দেখেন ডিমটা হাতের তে ভেঙে পড়ে গেছে। সেই ডিমটা মালিয়া খাইতেছে, খাইয়েই ফেলছে। আম্মু, তুমি কি কাজটা করলে কও?
আমি বানিয়ে দিইনি।
হ্যাঁ?
আমি ডিম খাই।
আল্লাহ, এগুলো খাই কও?
ভালো লাগে।
ভালো লাগে? মুরব্বি, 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 মুরব্বি। মজা, মজা লাগে। মুরব্বি। আল্লাহ, তুমি কি কাজ করতেছো আল্লাহ। আল্লাহ, দেখেন, দেখেন কি করে। দেখেন, দেখেন মালিয়া কি করে নিজে নিজেই। আম্মু এগুলো করে, আম্মু? ডিম কি মজা আছে? হ্যাঁ?
হ্যাঁ, মজা।
তা আতেরটা ভেঙে ফেলো।
না।
আতেরটা ভেঙে খাও। হ্যাঁ। হ্যাঁ? রান্না করে খাবা?
হ্যাঁ।
তা ওইটা ওরম খাইতেছো কে?
আমি অনেক খানি।
আল্লাহ, কাঁচা খাইলে কি মজা আছে? হ্যাঁ? মজা আছে?
হ্যাঁ।
ও, পুষ্টি বেশি হবে না মালিয়া?
হ্যাঁ।
আল্লাহ, তা আতেরটা ভেঙে ফেলো।
না।
না, না, ভেঙে ফেলো, ভেঙে খাও মা, ভেঙে ফেলো।
না।
আম্মু, এই যে, এই যে, তা ওইটা খাইতেছো, ওইটা রাখবা কে? ভেঙে ফেলো। মালিয়া, মালিয়া, ওইটা ভেঙে ফেলো, খাই ফেলো। ওইটা ভেঙে খাই ফেলো। হ্যাঁ, ওইটা ভেঙে খাই ফেলো। মজা, মজা লাগে। সেই মজা।
কি মজা?
মুরব্বি, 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 মুরব্বি। তুমি ডিমটা খেয়ে ফেললে? আতেরটা ভেঙে ফেলো।
না।
কেন? ওইটা কি করবা?
আমি রান্না খাবো।
রান্না করে খাবা?
হ্যাঁ।
তা ওইটা কাঁচা খাইলে কেন?
আমি খাইনি।
আতেরটা পড়ে ভেঙে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ?
আমি বানিয়ে ফেলি।
তো কেমনে ভাঙছে?
মা।
আম্মু যে মারবে নে, তাহলে কি হবে নে? হ্যাঁ? মুরব্বি, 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 মুরব্বি। আম্মু।